আমাদের বাসায় স্পেশাল গেস্ট কে আসলো?
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। সকালে ঘুম থেকে ওঠার পরে এই যে আজান বাবা ঘুম থেকে উঠেছে, আবার একটু ঘুমিয়েছে, তারপর আমরা চলে গিয়েছি উপরে। সে ঘুম থেকে উঠেই তার আতাকে খুঁজছিল, মানে আলিফাকে খুঁজছিল, আলিফাকে না দেখে তারপর উপরে চলে গেছে। উপরে যাওয়ার পরে এই যে তার খালামুনি আইসক্রিম বানিয়েছে, ম্যাঙ্গো আইসক্রিম, সেটা সে খাচ্ছিল। আর এদিকে আমার বোন হচ্ছে তার হবু শাশুড়ির জন্য কেক বানিয়েছে। কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আজকের ভিডিওটা ইন্টারেস্টিংয়ের কারণ হচ্ছে আজকে আমার বোনকে দেখতে আসবে আলহামদুলিল্লাহ। তো এদিকে হচ্ছে আমার আজান বাবাকে দেখেন, সে পুরো রং দিয়ে কি করছে, পুরো মুখ মাথা। তারপর আজান কাজানের নানু গোসল করিয়ে দিয়েছে, যেহেতু সে রং দিয়ে পুরো মাথা মুখ সব ভরে ফেলছে। তারপরে তাকে রেডি করিয়ে দিয়েছি, সে চলে গেছে তার মামার বাসায়। এই তো আমার বোন একদম রেডি হয়ে নিয়েছে, তার হবু শাশুড়িরা আসবে বলে। আর মাশাআল্লাহ আমার বোনকে কিন্তু অনেক কিউট লাগছে, আর সে আবার একটু লজ্জাও পাচ্ছিল ভিডিও করতেছিলাম বলে। তো যাই হোক, তারা চলে আসছে আমাদের মেহমান, আর তারা হচ্ছে এখন উপরে চলে যাচ্ছে। আর আমি হচ্ছে একটু পরে গিয়ে দেখি নাস্তা দেওয়া হয়ে গেছে, কারণ আমি একটু রেডি হচ্ছিলাম, আমরা একটু বাইরে যাবো এই জন্য। তার বাইরে যাব কেন যাব সেই ভ্লগটাও নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো এই তো তারা হচ্ছে নাস্তা করতেছিল, যেহেতু হচ্ছে বারোটার দিকে আসছে তারা। হালকা পাতলা কিছু স্ন্যাক্স দিয়েছিল, যেরকম ফ্রুটস, তারপর খালামণি সামাই রান্না করেছে, কেক ছিল, যেহেতু একটু পরে দুপুরে খাবার খাওয়ানো হবে। আর এদিকে আমার বোনের হবু শাশুড়ি আমার বোনকে খাইয়ে দিচ্ছিল মাশাআল্লাহ। আর একটা মজার বিষয় হচ্ছে আমার বোনও হচ্ছে কালো পড়ছে, তার ননদ ননাস যারা হবু ননদ ননাস তারাও কিন্তু কালো পড়ছে, পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে মাশাআল্লাহ, তিনজনকে সুন্দর লাগছিল। আর এদিকে আজানকে দেখেন তার বাবার সাথে হচ্ছে মানে <laughs> সে দুষ্টামি করতেছিল, আর তার বাবার মোবাইল নেওয়ার জন্য ওই যে তার মায়া মায়া সং দেখবে। একটু পরে আমাদের আয়াজ বাবা চলে আসছে, আয়াজ বাবা হচ্ছে ঘুমিয়ে যাবে, এজন্য হচ্ছে একটু ঘুমাচ্ছে আবার একটু তাকাচ্ছে। তারপর হচ্ছে দুপুরে খাওয়ানোর জন্য সবকিছু আয়োজন করা হয়েছে। এখানে পোলাও রান্না করা হয়েছে, তারপর হচ্ছে গরু মাংস ছিল, রোস্ট ছিল, সালাদ, টিকিয়াটা আমার বোন নিজের হাতে করেছে, টিকিয়া ছিল, ইলিশ মাছ ছিল, ডিমের কোরমা ছিল, আর এ তো সালাদ আইটেম ছিল। এখন সবাই হচ্ছে খাওয়া দাওয়া করবে। আন্টি সবাইকে হচ্ছে ডাকছিল খাবার খাওয়ার জন্য, যেহেতু আমরা বাইরে চলে যাব, তো এই তো সবাই হচ্ছে খাবার খাচ্ছিল। আর এদিকে হচ্ছে আমরা বাইরে চলে গিয়েছিলাম, বাইরে থেকে এসে হচ্ছে দেখি বিকেলের যে স্ন্যাক্স আইটেম সেগুলো হচ্ছে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো আসার পরে হচ্ছে আমি এতটুকু হচ্ছে ভিডিও নিতে পারছি। তো আমার বোনকে এখানে সালামি দিয়েছে, আর আপনারা বলেন তো আমার বোনকে কত টাকা সালামি দিয়েছে, দেখি আপনারা বলতে পারেন কিনা, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো এখন হচ্ছে বিদায়ের মুহূর্ত চলতেছে, আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।